খুশির ভান্ডার যে পেজটা, সেখানে বাপ্পা বলে যে ছেলেটি, ও ভিডিও করে, যে ভিডিওটা লোকের উপকার আসে, প্রচুর প্রচুর মানুষের উপকার ও করে বেড়ায় এবং আশীর্বাদ ও প্রচুর লোকের পায়। কিছু লোক ওর সুযোগ নেয়, কিছু লোক ওর উপর আশা করে থাকে যে বাপ্পা যদি আসে তাহলে মনে হয় আমাদের কিছুটা উপকার হবে। এই বলে ওকে কিন্তু অনেকে ফোন করে জানায় কোথাও কেউ অসুবিধায় থাকলে তার পাশে এসে দাঁড়ানোর জন্য। সেই বাপ্পাই দু হাজার তেইশ থেকে হরকৃষ্ণ দিদাকে নিয়ে ভিডিওগুলো করতো, পার্ট ওয়ান পার্ট টু করে করে প্রত্যেকটা ভিডিও দেখতাম দিদার। দিদার না কোনো চাহিদা ছিল না, তার চাহিদা শুধু তার সন্তানদের নিয়ে ছিল। মানে সে গল্প করতো তার দুটো ছেলে আছে, দুটো মেয়ে আছে, কিন্তু এক ছেলে কোথায় চলে গেছে আর এক ছেলে আর এক জায়গায় থাকে, দুই মেয়ে দেখে না, দূর দূর করে তাড়িয়ে দেয়। ভিডিওতে দেখে যতটা মনে হয় দিদা কিন্তু অন্য রকম মানুষ। যদি সুযোগ সন্ধানী হতো তাহলে ওই বাপ্পার থেকেই দিদা অনেক কিছুই করে নিতে পারতো। বাপ্পা নিজের থেকে বলতো, দিদা তোমার কি চাই, তোমার কি লাগবে। ওনার কিন্তু কিছুই চাওয়ার থাকতো না, খালি বলতো দেখা করে যাবে, দেখা করে যাবে। এবং প্রথম ভিডিওতেই দিদা বলেছিল যে আমার সঙ্গে দেখা করে যাবে, বাড়ি ঘর করে কি হবে, আমার তিরপল আছে উপরে, এই বাড়িটাতে তিরপলের শেডটা করে দাও তাহলেই হবে। কোন দিন এসে দেখবে লাশ হয়ে পড়ে আছি, আমাকে এখান থেকে লাশ অবস্থায় বার করছো। সত্যিই তাই, দিদা সেরম ভাবেই তার মৃত্যুটা হলো। একটা মানুষ দু বছর আগে বলতে পারছে যে তার পরিণতিটা কি হবে। সেই দিদার জন্য কিন্তু সত্যি দূর থেকেই তার ভিডিও দেখে দেখেই তার প্রতি একটা ভালোবাসা এসে গেছিল। কিছু করতে পারিনি তার জন্য, কিন্তু কিছু আমি করতে পারিনি, কিন্তু একটা ভালোবাসা জন্মে গেছিল। প্রথম ভিডিও দেখলে দিদা বলেছিল যে বৃষ্টি হয়, গায়ে জল পড়ে, কানে জল পড়ে, মাথায় জল পড়ে, একটু মেয়ের বাড়িতে গিয়ে শুতে চাই, মেয়েরা দূর দূর করে তাড়িয়ে দেয় আর বলে ছেলেকে জমি কিনে দিয়েছো, ছেলেকে জমি কিনে দিয়েছো। জমি সংক্রান্ত বিষয় নিয়ে সব জায়গাতেই জ্বালা।
এই সব কুলাঙ্গার সন্তানদের দিদা জন্ম দিয়েছিল। দিদার মনে ওটাই প্রাপ্য ছিল। তাই মনের দুঃখ সে ভিডিওতে প্রকাশ করত, বলতো, কিন্তু তার চাহিদা কিছু ছিল না। যখনই বাপ্পা বলতো কি লাগবে আপনার, কি চাই, আমার কিছু চাই না, তুমি দেখা করে যাবে, এটাই শুধু বলতো। এবং দায়িত্বও নিয়েছিল। যতটুকু ভিডিওর মাধ্যমে দেখেছি দিদার দায়িত্ব কিন্তু ছেলেটা নিয়েছিল। ও কত আশীর্বাদ যে মানুষের থেকে পাচ্ছে, আগামী দিন ও এরকম ভালো কাজ প্রচুর করবে। দিদি হিসাবে আমিও বলছি তুমি এরকম কাজ করে যাও ভাই, আমি কিছু করতে পারছি না, কিন্তু তোমাকে আমি আশীর্বাদ দিয়ে তোমার লক্ষ্যে পৌঁছানোর জন্য সেই আশীর্বাদটা আমি করছি, তুমি করো। যখন দিদা চলে গেল প্রচুর কান্না করলো, প্রচুর কান্না করলো বাপ্পা। সত্যি তো, যে মানুষটা শুধু ওর দেখা পেলেই ভালো লাগে, ভালো তুমি আসো না কেন এরকম করে বলতো, সে তার জন্য তো কান্না আসবেই, এটা দায়িত্বে থাকা। মানুষটা চলে যাবার পরও তার জমি নিয়ে খাওয়া খাই, সম্পত্তি নিয়ে খাওয়া খাই তার মেয়েদের। যখন ছোট মেয়ের হাতে চাবিটা দিয়ে দিচ্ছে, তখন ছোট মেয়ে বড় বড় ডায়লগ দিচ্ছে, তুমি এখানে এসো, তুমি আসবে না কেন, দেখা করে যাবে। আর পাশে তার বড় দিদি দাঁড়িয়ে বলছে, আসবি আসবি না কেন, আমাদেরও দেখবি। আরে আপনি আপনার মাকেই দেখলেন না, আর আপনি আশা করছেন আপনাকে নাকি বাপ্পা দেখবে। বাপ্পা আমার ভিডিওটা দেখবে কিনা জানি না, কিন্তু আমি বাপ্পাকে বলছি এরকম টাইপের লোকদের থেকে বেঁচে, যারা নিজের মাকে তেড়ে তেড়ে যেত, মারতে যেত, তাড়িয়ে দিত, তারা বলছে আসবি না কেন, আমাদেরও দেখবি। অবাক করা কথা। চাবিটা নিয়ে নিল। সম্পত্তির উপর যেটা নিয়ে ঝামেলা ছিল মায়ের প্রতি, আপদ বিদায় হয়েছে, এখন খাওয়া খাই করে মর। কি না আর কি, জন্মদাতা মা সে তো চলে গেল, এবার তার সম্পত্তি বা যতটুকু জমি সেই নিয়েই খাওয়া খাই করো। একটা বয়স্ক মা, তাকে দেখাশোনা করা তো দূরের কথা, তার সম্পত্তি নিয়ে তাকে কথা শোনাতো, যখন সে কান্না করতো যেত তার তাদের কাছে, দূর দূর করে তাড়িয়ে দিত। এরা কি মানুষ? মানুষের পর্যায়ে পড়ে? আবার বলছি, হরেকৃষ্ণ দিদার যদি কিছু চাওয়ার থাকতো বেশি, পাওয়ার থাকতো তাহলে ও বাপ্পার থেকে কিন্তু অনেক কিছুই চেয়ে চেয়ে উনি করে নিতে পারতেন। যতটুকু করে দিয়েছে বাপ্পা ততটুকুতেই উনি সন্তুষ্ট, তাতে তাতেই উনি খুশি। তাতেই বলতেন এত খুশি হয়েছি, এত খুশি হয়েছি, এরকম বলতেন। দিদার মৃত্যু সংবাদে সত্যি আমি খুব দুঃখ পেয়েছি, আমার খুব খারাপ লেগেছে যে এরকম কুলাঙ্গার সন্তান কিন্তু এখন প্রচুর বেড়ে গেছে, আগামী দিনে আরো বেড়ে যাবে। কি না কিছু পেলাম না, তোমাকে দেখতে পাবো না, দেখবো না, এটাই হচ্ছে মেন পয়েন্ট। কিছু দাও তবেই তোমাকে দেখবো, না হলে তোমাকে দেখবো না। দিদা, আত্মার শান্তি কামনা করি, আপনি যেখানেই যান ভালো থাকুন। আপনাকে মনে রাখবো বাপ্পার ভিডিও মাধ্যমে। আর বাপ্পাকে বলছি, বাপ্পা যে লাস্ট ভিডিওটা তুমি করেছিলে সেটাও দিও। দিদার ভিডিও দেখতে সত্যিই খুব ভালো লাগতো।